হ্যালো বন্ধুরা, আজকে হলো 25শে ডিসেম্বর। আর 25শে ডিসেম্বর কি বলতো? হ্যাঁ ঠিকই বলেছো, ক্রিসমাস, প্রভু যিশুর জন্মদিন। কিন্তু এই দিনে হিন্দু ধর্মেরও একটা পুজো আছে, সেটা কি বলতো? আচ্ছা থাক, আমি বলে দিচ্ছি। 25শে ডিসেম্বর হলো হিন্দু ধর্মের তুলসী পূজা দিবস। হ্যাঁ জানি, এই পুজোটা অনেকেই জানে না, আর আমি যেহেতু হিন্দু তাহলে আমাকে তো তুলসী পূজা করতেই হবে, তাই জন্য আগে তুলসী পূজা করে নিলাম, তারপর ক্রিসমাসের আয়োজন করতে চলে গেলাম। আর আমরা কিছু বন্ধু মিলে প্রতি বছরই ক্রিসমাসের জন্য এরকম আয়োজন করি। তারপর আমরা নিজেরাই ক্রিসমাসের ব্যানার, স্টার আরও অনেক কিছুই বানাই। এরপর আমরা কিছু বেলুন কিনেছিলাম, সেগুলো আমি একে একে সারি জায়গায় লাগিয়ে দিলাম। আর সব বন্ধুরা মিলে একসাথে কাজ করার মজাটাই আলাদা। আর আমাদের এখানে বেলুন খাটানোর চেয়ে ওড়ানো একটু বেশিই হচ্ছিল। এই যে দেখো, এই যে বড় স্টারটা আমরা লাগাচ্ছি না, এটাও কিন্তু আমরা নিজেদের হাতেই তৈরি করেছি। কেমন হয়েছে কমেন্টে বলতে কিন্তু একদমই ভুলবে না। আর দেখো চারি জায়গায় কিন্তু আমাদের বেলুন খাটিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তো বর্ষা দিদি বক্স ধরে দাঁড়িয়েছিল যে কখন আমরা গান চালাবো। আর সবকিছু শুরু করার আগে আমরা আগে আমাদের জাতীয় সঙ্গীতটা আমরা গেয়ে নিলাম সবাই মিলে। তারপর ছোট থেকে শুরু করলাম ছড়া।
হাতিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খানা দুটো টিম তারা হাতিমাটিম টিম।
যারা যারা ছড়া বলেছিল তাদেরকে এক প্যাকেট করে কুরকুরে আর চকলেট দেওয়া হয়েছিল।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে না নাহি কেহ পর।
এই চুপ কর। কেউ পর।
হ্যাঁ
পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই।
হ্যাঁ,
হিংসা ও মারামারি কভু নাই করি, পিতা মাতা গুরুজনের সদা মরা ডরি।
হাততালি, বা খুব সুন্দর বলেছে।
তারপর গুলি পুচু আর আমার বোন দেখো কত সুন্দর একটা নাচ করছে। আর আমিও কিন্তু নেচেছিলাম। এই দেখো প্রভু যিশুর একটা গানে আমরা আমার সব বন্ধুরা মিলে নেচেছিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এরপর আমি আর আমার বর্ষা দিদি মিলে সবাইকে এক প্যাকেট করে বিস্কুট দিলাম। এই বিস্কুটের পুরো খরচটা কিন্তু আমার বর্ষা দিদিই দিয়েছে।
শোন, সান্টা ক্লজ এখন সান্টা ক্লজের জ্বর হয়েছে, এখন তো খুব ঠান্ডা, তাই জন্য সান্টা ক্লজ আসতে পারেনি। তাই জন্য সান্টা ক্লজ আমাদেরকে বললো যে তোরা একটু দিয়ে দে, তাই জন্য আমরা তিনজনে মিলে তোমাদের সবাইকে গিফটগুলো দিয়ে দেবো।
আগের বার তো আমি সান্টা সেজেছিলাম, তাই জন্য আমি সবাইকে গিফট দিয়েছিলাম। আর এবছর ওরা সবাই বলছিল সান্টা ক্লজ আসবে না, সান্টা ক্লজ আসবে না, তাই ওদেরকে একটু বললাম যে সান্টা ক্লজের জ্বর হয়েছে, তাই জন্য সান্টা ক্লজ আসে না, তাই জন্য আমরাই তোদেরকে গিফটগুলো দিয়ে দিলাম। আর এই কথাটা শুনে তো ওরা খুব হাসছিল এবং গিফটগুলো পেয়ে ওরা খুবই খুশি হয়েছিল। আর এই সমস্ত কিছু আয়োজনের দায়িত্ব নিয়েছিলাম আমরা সিঞ্জিনী, আরাধ্যা, অঙ্কিতা, আরোহী, বর্ষা এবং আমি। তোমরা হয়তো ওর মুখের হাসি থেকেই বুঝতে পেরেই গেছো যে ওরা কতটা খুশি। এখানে শেষ না, ওরা তো নতুন ক্লাস উঠছে, তাই জন্য আমরা একটা স্টিকারের রিল কিনেছিলাম আর সেটা কিন্তু সবাইকে কেটে কেটে দিলাম। তারপর দেখো কেক কেটে দিলাম, তারপর কেকটা হলো যে আমি সবাইকে দিয়ে দিলাম। আর কাদের কাদের বাড়ি আমার মতো এরকম আয়োজন করেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে। আর আমার কিন্তু এরকম অনুষ্ঠান করতে খুবই ভালো লাগে। আর সবশেষে কিন্তু খুব নাচা হচ্ছিল, তোমরা দেখেই বুঝতেই পারছো। এখানে আমি গানটা দিইনি, না হলে আমার চ্যানেলে কপিরাইট পড়ে যাবে। তো আমাদের অনুষ্ঠান আজকে এই পর্যন্তই ছিল। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য আমাদের বাড়িতে নিরামিষ ফুলকপির তরকারি আর আমার পছন্দের নরম নরম পনির আর রাইস। আর আমার তো বড্ড জোরে খিদে পেয়ে গেছিলো, আমি এখানে খেয়ে নিই। আর তোমরা আমার এরকম আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো।